শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগে উপদেষ্টা মাহফুজ আলমকে গ্রেপ্তার করা হয়েছে। এইদিকে ডক্টর ইউনূস আর ক্ষমতায় টিকতে পারতাছে না, একই নির্দেশনা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপদেষ্টা মাহফুজ আলম এবং তার ভাই দুর্নীতির সঙ্গে জড়িত এবং বিদেশে টাকা পাচার করছে উপদেষ্টা মাহফুজ আলম, এরকম ফেসবুক পোস্টে রীতিমতো একেবারে তোলপাড় শুরু হয়ে গেছে।
মাহফুজ আলম তাদের কি বিচার করে? এগুলো আসলে সময়ের ব্যাপার, হয়তো সময়ের ফেরে বিচার প্রকৃতি অবশ্যই করবে।
মাস্টার মাইন্ড মাহফুজ আলম আপনারা নিশ্চয়ই চেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান তথ্য বাবা, সাবেক বিশেষ সহকারী ছিল ইউনূসের। অস্ট্রেলিয়াতে তার একটা ভাই থাকে, সেই ভাইয়ের মাধ্যমে সে অস্ট্রেলিয়াতে পাঁচ কোটি টাকা লেনদেন করেছেন।
যেন মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে দুর্নীতি, তদবির এগুলো নিয়ে কথা বলেছেন।
তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম একটা জিনিস ফাঁস করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক শ্রোতা, উপদেষ্টা মাহফুজ আলম শত শত কোটি টাকা বিদেশে তার ভাইয়ের কাছে পাচার করেছে, ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে, তাকে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তার করেছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন উপদেষ্টা মাহফুজ আলম কত কোটি টাকা বিদেশে পাচার করেছে আর কিভাবে তাকে গ্রেপ্তার করা হলো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মাহফুজ আলম উপদেষ্টা, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হয়েছে। প্রায় সাড়ে ছয় কোটি টাকার মতো দেশের বাইরে অস্ট্রেলিয়াতে, এক অস্ট্রেলিয়াতেই পাচার করেছেন এবং তার ভাইয়ের কাছে, ভাইয়ের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, সেই ভাইয়ের অ্যাকাউন্ট অস্ট্রেলিয়া সরকার জব্দ করেছে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন বনিয়ামিন। স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি লিখেছেন, সিডনিতে সাড়ে ছয় কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, তার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন একটি বিতর্কের কেন্দ্রে। জন্মদেশের বৃহত্তর নোয়াখালীর সন্তান মাহফুজের নামের পাশে আজ যোগ হয়েছে বিতর্ক, ঠিক যেমনভাবে কিছুদিন আগে আলোচনায় এসেছিল হাতিয়ার হান্নান মাসুদ ও ধরা খাওয়া সমন্বয়ক রিয়াদ। নোয়াখালীর গৌরবময় ইতিহাস ও মর্যাদার প্রতি এই অব্যবহার আমাকে গভীরভাবে ভাবিয়ে তোলে। জানা গেছে মাহফুজের আপন ভাই অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করে। উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে সে পার্ট টাইম নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিংয়ের কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল গত নয় মাস ধরে। কমনওয়েলথ ব্যাংক অফ অস্ট্রেলিয়া, সেই ব্যাংকের নাম তিনি লিখেছেন। গত চব্বিশ সাত দু হাজার পঁচিশ মিডল ইস্ট থেকে একটি সাড়ে ছয় কোটি টাকার লেনদেন অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থার নজরে আসে। অস্বাভাবিক আর্থিক এই কার্যকলাপের দায়ে তার ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। বিষয়টি বর্তমানে তদন্তাধীন, তাই বিস্তারিত আপাতত চেপে যাচ্ছি। আরও বড় স্ট্যাটাস, এই স্ট্যাটাসের মাধ্যমে তিনি অভিযোগ করার চেষ্টা করেছেন যে মাহফুজ আলম মধ্যপ্রাচ্য হয়ে সিডনিতে টাকা পাচার করছেন। এই পোস্ট যখন ভাইরাল হয়েছে, রীতিমতো তোলপাড় শুরু হয়েছে, তখন মাহফুজ আলম নিজে ফেসবুকে পোস্ট দিয়ে সেটি অস্বীকার করেছেন। মাহফুজ কি পোস্ট দিলেন সেটি একটু দেখুন, তার পোস্টটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, তদবিরের কথা উঠলো যখন একটা ঘটনা বলি। আমাদের এক বন্ধু একজন ব্যক্তিকে আমার ভাইয়ার সাথে দেখা করায়, বিটিভির একটা টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দিবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে। আমি জানার পর এটা নিষেধ করে দেই, সদুদ্দেশ্য হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না। পরবর্তীতে সে টেন্ডারের কাজ স্থগিত হয়। সেই ব্যক্তি কনভারসেশন রেকর্ড করে একজন সাংবাদিককে পাঠায়। সেই সাংবাদিক যোগাযোগ করলে আমি বলে দিই, ভাই আমরা এই কাজ করতে দিইনি, আর ওই লোক ফাঁসানোর উদ্দেশ্যে জুলাইয়ের প্রোগ্রামের কথা বলে এই কাজ করেছে। উনি আমার কথা বিশ্বাস করে আর রেকর্ডটি পাবলিক করেনি। আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। নতুন দল কোনটা, এই মহারথীরা কারা, সেটা একটা বড় প্রশ্ন। তিনি কি এনসিপিকে এবং এনসিপির কয়েকজন নেতাকে টার্গেট করলেন, যারা কিনা ঘরের মধ্যেই, মানে ঘরের শত্রু বিভীষণ, এরকম কি ইঙ্গিত করার চেষ্টা করলেন যে ঘরের মধ্যেই শত্রু বাস করছে, এনসিপির লোকজনই তার বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো করছে? তিনি আবারও বলছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা সার্কেলে সবাই দুর্নীতিগ্রস্ত, শুধু একজন টাকা ধরছে না, এটা এটা তাদের সহ্য হচ্ছে না। সুতরাং মাহফুজকেও ডুবাও, মাহফুজকেও এর মাঝে মাঝে অন্তর্ভুক্ত করো। সেই কথা মাহফুজ নিজে লিখেছেন তার পোস্টে। এখন বিষয় হচ্ছে, নতুন দল, একটি সার্কেলে সবাই দুর্নীতিগ্রস্ত, এতে আপনারা কি বোঝেন? এতে আমরা কি বুঝতে পারি? স্পষ্টভাবেই কি তিনি এনসিপির কথা বলতে চাচ্ছেন? স্পষ্টভাবেই কি এনসিপি কেন্দ্রিক সমন্বয়কদের কথা বলছেন? এবং স্পষ্টভাবেই কি তার কথার ইঙ্গিতের মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও জড়ানোর চেষ্টা করছেন? ব্যাপারটা খুবই ভাবনার, চিন্তার, এবং আমার মনে হয় যে ছোট্ট একটা গবেষণা করলেই বেরিয়ে যাবে। শেষে তিনি বলছেন, পুনশ্চ আমার নিকৃষ্ট শত্রুরাও গত বারো মাসে আমার বিরুদ্ধে সব অভিযোগ করলেও দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির অভিযোগ করেনি। এটা সত্য, তার বিরুদ্ধে অজস্র অভিযোগ হয়েছে, সমালোচনার জন্ম দিয়েছেন, মানে খুবই বাজে সমালোচনার বাজে বাজে কাজ করেছেন, সেই সমালোচনাগুলো হয়েছে, কিন্তু দুর্নীতির যে প্রসঙ্গ সেটা এই প্রথম স্পষ্টভাবে উঠে আসলো, এর আগে আসেনি। একটি নতুন দলের মহারথীদের অনেক অসুবিধা হচ্ছে তাতে। রাষ্ট্রের দায়িত্ব পবিত্র আমানত, হাজার কোটি টাকার চাইতেও ইজ্জত ও রাষ্ট্রের আমানত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বারবার তিনি তিন জায়গায় তিনি নতুন দল এবং নতুন দলের মহারথীদের কথা বলেছেন। তিনি আদতে কি বোঝাতে চাইলেন সেই তথ্যটা তারই উচিত প্রকাশ করা এবং পরিষ্কার করা। তাতে হবে কি, তাতে ব্যাপারটা আর মানে কনফিউশনের মধ্যে থাকবে না, ব্যাপারটা স্পষ্ট হয়ে যাবে। মাহফুজ আলমের ভাই তিনিও ফেসবুকে পোস্ট দিয়ে যেটা করেছেন সেটা হচ্ছে যে তিনি ফেসবুকে পোস্ট দিয়ে ব্যাপারটা অস্বীকার করেছেন। অস্বীকার করে বলেছেন যে আমি আমার ব্যাংকের হিসাব নিকাশ সব, কয়েকটা স্ক্রিনশটও দিয়েছেন, ব্যাংকের হিসাব নিকাশ সব আমি এখানে দিলাম, আপনারা এবার প্রমাণ করেন যে আমার ব্যাংক ব্যাংকের অ্যাকাউন্ট স্থগিত করেছে অস্ট্রেলিয়া সরকার এবং আমি এই ধরনের টাকা লেনদেন করেছি। অর্থাৎ মাহফুজ এবং তার ভাই দুজনেই অস্বীকার করেছেন এবং প্রমাণ দেওয়ার চেষ্টা করেছেন বনিয়ামিনের অভিযোগের প্রেক্ষিতে। সব আলোচনার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা যেটা, সেটা হচ্ছে মাহফুজ আলম নতুন একটি দল, তিনবার একই স্ট্যাটাসে তিনবার বলেছেন নতুন একটি দলের মহারথীদের, রথী মহারথীদের সমস্যা হচ্ছে। একটা সার্কেলে সবাই দুর্নীতিগ্রস্ত, শুধুমাত্র একজন দুর্নীতিগ্রস্ত না, সেটা কার সহ্য হয়? এই কথার মাধ্যমে আমার মনে হয় যে জুলাই বিপ্লব, জুলাই গণ অভ্যুত্থান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি সবার দিকেই আঙুল চলে গেল। এবং সেটাই কি সত্য হতে চলেছে? কি ঘটবে সামনে? মাহফুজ কি শেষ পর্যন্ত রাগ সহ্য করতে না পেরে নামগুলোও প্রকাশ করে দেবেন? তাহলে বোধহয় খেলাটা আরও জমে যাবে।
গ্রাম বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে, চুরের সাক্ষী ঘাট কাটা। ঘাট কাটা হলো পকেট মার, যারা পকেট থেকে টাকা চুরি করে কিংবা মানি ব্যাগ চুরি করে নিয়ে যায়, এদেরকে বলা হয় ঘাট কাটা। এটা একটা আঞ্চলিক শব্দ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা, সমন্বয়কারী, এরা হচ্ছে এক একটা চোর, আর এদের সাক্ষী, এদের যে চুরি, অপকর্ম, দুর্বৃত্তায়ন, এদের সাক্ষী দিচ্ছে তাদের সাগরেদ যারা ঘাট কাটা, এরা। মাস্টার মাইন্ড মাহফুজ আলম, আপনারা নিশ্চয়ই চেনেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান তথ্য বাবা, সাবেক বিশেষ সহকারী ছিল ইউনূসের। অস্ট্রেলিয়াতে তার একটা ভাই থাকে, সেই ভাইয়ের মাধ্যমে সে অস্ট্রেলিয়াতে পাঁচ কোটি টাকা লেনদেন করেছেন। স্বয়ং লাল বিপ্লবী সাংবাদিক এবং অনলাইন ইনফ্লুয়েন্সার বনি আমিন ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাস দিয়েছে, দুঃখিত টাকাটা ছয় কোটি হবে, পাঁচ কোটি না। বনি আমিন স্ট্যাটাস দিয়েছে, সিডনিতে প্রায় সাড়ে ছ কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, যার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন বিতর্কের কেন্দ্রে। অস্ট্রেলিয়াতে মাহফুজের আপন বড় ভাই সিডনিতে বসবাস করে, উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে পার্ট টাইম একজন নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিং এর কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল দীর্ঘ নয় মাস ধরেই। অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থা অস্ট্রাসি এর নজরে আসে, তদন্ত চলতেছে, আপাতত ধামাচাপা দিয়েছে সরকারের ক্ষমতা বলে। এই হচ্ছে এই বদমাইশ বাটপারদের চরিত্র, যারা জুলাইয়ের চেতনা বিক্রি করে পুরো দেশটাকে লুটপাট করেছে। গতকাল বলেছিলাম যে সমন্বয়কারীর প্রত্যেকে একশো কোটি টাকার উপরে মালিক, এটা জলজান্ত প্রমাণ কয়েক ঘন্টার ব্যবধানে আপনারা পেয়ে গেলেন। আজকের কণ্ঠ পত্রিকাতে একটা নিউজও হয়ে গেছে, ছয় কোটি টাকা নিয়ে মাহফুজ আলম বিপাকে। এগুলা চলতেছে। অন্যদিকে চট্টগ্রামের যে সমন্বয়ক কাইল্লা রাফি, ব্ল্যাক প্যান্থার, এই ব্ল্যাক প্যান্থার সুইজারল্যান্ডে যাওয়ার জন্য ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল তার স্ত্রী সহ, পারে নাই। তাদেরই এক সহচর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছে, নাইমুদ্দিন নাম, রাফি ইমিডিয়েট দেশ ছাড়বে, রাফিদের এখনই পাকড়াও করুন, তারা যেন পালাতে না পারে, জুলাইয়ের চেতনা বিক্রি করে রাফি এখন শত কোটি টাকার মালিক। আরেকজন স্ট্যাটাস দিয়েছে কামাল ফারাবি, চট্টগ্রামের এক থানায় ওসি নিয়োগে কিছুদিন আগে এক রাফি নিয়েছিল তিরিশ লক্ষ টাকা, হম বন্দর থেকে হাতিয়ে নিয়েছিল পঁয়ত্রিশ কোটি টাকা। চট্টগ্রাম বন্দর, চট্টগ্রাম বন্দরে পাঁচ এবং ছয় নং জেটি নিয়ন্ত্রণ করে নিগ্রো রাফি, ব্ল্যাক প্যান্থার রাফি বিভিন্ন শপিং মল, মেডিকেল সব জায়গা থেকে চাঁদাবাজি করতেছে, মানে বেধড়ক চাঁদাবাজি, যেখানে চাঁদা না দিলে পরে মবের মাধ্যমে আক্রমণ করার একটা হুমকি দেওয়া হয়। এখন মবের বিষয়ে তো মানুষের সম্মান আছে, এখন যারা বড় বড় শিল্পপতি কিংবা সরকারি কর্মকর্তা, তাদের যদি মবের মাধ্যমে লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, স্বাভাবিকভাবে তারা সেটা নিতে পারবে না। সেই জায়গা থেকে তারা বাধ্য হয়ে এক প্রকার এই চাঁদাবাজিতে সায় দিচ্ছে, এই বদমাইশদেরকে চাঁদা চাঁদা দিচ্ছে। এভাবেই চলতেছে দেশ। চিন্তা করা যায় দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাইছে। সবশেষ যে মজার বিষয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাটপার ভিসি, ছাত্রদলপন্থী, বিএনপির তারেক রহমানের নাম নিলে নাকি উজু করতে হবে, হ্যাঁ গণতন্ত্রের মাতা কি বলে খালেদা জিয়া, এই ধরনের একটা বক্তব্য দিয়েছিল কিছুদিন পূর্বে। এই বাটপার ভিসি এবং তাদের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মিলে একটা বিশাল বাটপারি করে ফেলছে। জুলাই উৎসব পালন করার নামে একটা বিশাল জালিয়াতি করছে। আমি স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দিলাম, এটা আমি আপনারা যদি কেউ বিস্তারিত দেখতে চান সার্চ করলে পেয়ে যাবেন গুগলে। আসলে কিছু বলার নাই ভাই, দেশটাতে এরা তো দেশকে ভালোবাসে না, দেশের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ন্যূনতম দেশপ্রেম, ভালোবাসা, দেশের মানুষের প্রতি ন্যূনতম দায়িত্ববোধ, ভালোবাসা কিছু নাই, মানে not a single দেশপ্রেমের ওয়ার্ড এদের মধ্যে আছে নাই। থাকলে এইভাবে দুর্নীতি করে আবার সেটা প্রকাশ করার পর তারা সেটাকে নিয়ে মানে ভ্রুক্ষেপই করে না। ডক্টর ইউনূস তাদের আব্বাজান, আব্বাজান ক্ষমতার মসনদে বসা, তাদের তো কিছু হবে না, সেই জায়গা থেকে তারা এভাবে এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং সেটা চলবে চলবে চলবে। তো সবশেষে বলতে হয়, চুরের সাক্ষী ঘাট কাটা, কতগুলো চুরের সাক্ষী ঘাট কাটাটা দিয়ে দিল। এবং আমাকে বলতেই হচ্ছে মাহফুজ আলমের সেই নার্গিস আক্তারের জনপ্রিয় ঐতিহাসিক গান টাঙ্কি আমার ফাইটা গেছে, মাহফুজ আলমের টাঙ্কি অলরেডি ফাইটা গেছে। এখন এই ফাটা টাঙ্কি কীভাবে মাহফুজ জোড়া দেবে কিংবা ডক্টর ইউনূস এই ফাটা টাঙ্কিকে নিয়ে আরো আগাবেন কিনা সেটা এখন সময় বলে দেবে।
উমামার পর এবার বোমা ফাটালেন মাহফুজ আলম। অবশ্য উনি ওনার ফাটানো বোমাটা খানিকটা নিষ্ক্রিয় করারও চেষ্টা করেছেন, কিন্তু লাভ নেই, এবং এটা করে বরং ছেলে মানুষের পরিচয় দিয়েছেন। আমরা প্রায় বলি বালখিল্য হচ্ছে, তিনিও একটা বালখিল্য করলেন। যদিও যেন মাহফুজ আলমকে যারা আছেন তাদের মধ্যে আমরা অনেক ম্যাচিওর হিসাবে জানি। যেন মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে দুর্নীতি, তদবির এগুলো নিয়ে কথা বলেছেন। বেশ একটু একটু বলে নিই, কিন্তু মূল যে জায়গাটা সেটা নিয়ে আসলে কথা বলতে চাই। এবং রাষ্ট্রের একজন উপদেষ্টা এই অভিযোগ করছেন, এই অভিযোগ করছেন এবং রাষ্ট্র সরকার কি করছে সেটা আমাদের দেখতে হবে। ব্যাপারটা এরকম যে গতকাল জনাব মাহফুজ আলমের ভাইকে নিয়ে একটা তথ্য প্রকাশিত হয়, ছড়িয়ে পড়ে। তার ভাই সিডনিতে থাকেন এবং বেশ মোটা অঙ্কের একটা টাকা লেনদেন করেছেন তিনি, এই ধরনের একটা অভিযোগ তার বিরুদ্ধে আসে এবং সবাই অনিবার্যভাবে ধরে নেয় যে এটা জনাব মাহফুজ আলমের পাঠানো দুর্নীতির টাকা বা তিনি মাহফুজ আলমের হয়ে কারো কাছ থেকে ওখানে এই টাকা নিয়েছেন এরকম। পরে জনাব মাহফুজ আলম একটা স্ট্যাটাস দেন, সেখানে তিনি তার ভাইয়ের সাথে কি হয়েছে না হয়েছে, একটা কাজ করার কথা আছে, সেই কাজটা তিনি করেননি, নানান কিছু আমি পড়তে বলছি না, আপনারা ওনার অ্যাকাউন্টে ঢুকে এটা পড়ে নিতে পারেন। কিন্তু একটা পর্যায়ে সম্ভবত যিনি এই কাজগুলো করছিলেন তিনি কনভারসেশনও রেকর্ড করেছেন। পরে সেই কনভারসেশন একজন সাংবাদিকের কাছে পাঠানো হয়, সেই সাংবাদিক যেন মাহফুজ আলমের সাথে যোগাযোগ করে বলে বলেন মাহফুজ আলম তার স্ট্যাটাসে এবং জানান যে এই কাজটা তিনি দেননি, সেটা কনভিন্সড হয়ে সেই সাংবাদিক আর ওটা পাবলিক করেননি সেই কনভারসেশন। এটা হচ্ছে তার স্ট্যাটাসের জায়গা। কিন্তু খুবই ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে এইরকম একটা প্যারাগ্রাফ। আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? I repeat, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন, নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? ফলে তিনি এখানে একটি নতুন দলের জায়গায় বিভিন্ন দলের এটা এডিট করেছেন। এটাই বালখিল্য, এটাই ছেলে মানুষই। যে জিনিস ওন করা যাবে না, মাথা গরম করে সেটা যদি দিয়ে দেওয়া হয়, ইনি কিভাবে একটা সরকারের উপদেষ্টা হন আমরা আসলে জানি না, আসলে জানি না। তিনি আসলে যা মিন করতে চেয়েছেন সেটা প্রথমটাতে ছিল এবং অনেকে রাইটলি অনুমান করেছেন। আমি দেখলাম ফেসবুকে লিখছেন যে উনি কিন্তু পাল্টে ফেললাম, আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম, এখানে দিয়ে দিলাম। সো স্ক্রিনশটটা পাওয়া যায় এইভাবেই। এখন গুরুতর প্রশ্ন হচ্ছে, একজন উপদেষ্টা জানেন একটা নতুন দল, আমরা খোলাখুলি বলি একটা নতুন দল বলে উনি কাকে বোঝাচ্ছেন, যে কেউ নানান রকম ধানাই পানাই করতে পারেন। গত বেশ কিছুদিনে পোস্ট ফিফথ অগস্ট অনেকগুলো রাজনৈতিক দল তৈরি হয়েছে, কিন্তু টাকা কারা ধরছেন, কারা টাকা কামানোর মতো জায়গায় আছেন সেটা আমরা বুঝতে পারি, এটা এনসিপি খোলাখুলি যদি বলে ফেলি। তাহলে এই দলের অনেকে করছেন এবং একটা সার্কেলের প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন টাকা ধরছেন না, মানে উনি ওই সার্কেলের প্রায় সবাইকে দুর্নীতিগ্রস্ত এই অভিযোগ করছেন। মানে মাহফুজ আলম জানেন তারা দুর্নীতিগ্রস্ত, এখন একজন সরকারের অংশ, টেকনিক্যালি ধরে নিই উনি এনসিপির কেউ নন, যদিও মাহফুজ আলম এনসিপির সাথে কীভাবে জড়িত এগুলো চোখ কান খোলা রাখা মানুষ খুব ভালো মতো জানেন। তাদের নেতাদের সাথে কোথায় বৈঠক করেন, কি হয়, কোথায় কীভাবে বৈঠক করেন, কীভাবে বুদ্ধি পরামর্শ দেন, কীভাবে ট্রেনিং দেন, কীভাবে এনসিপির একজন হয়ে অন্যদের সাথে বসেন, এগুলো অনেকেই জানে। তারপরও এগুলো যেহেতু পাবলিক ডকুমেন্ট নেই, আমি এটা সরিয়ে রেখে বলছি, ধরে নিলাম তিনি আলাদা। তো যদি আলাদা হয়ে থাকেন তিনি তো সরকার, তিনি অন্তর্বর্তী সরকার। তাহলে একটা দলের এত নেতার বিরুদ্ধে তিনি দুর্নীতির কথা জানেন, এই অভিযোগ তার তথ্য তার কাছে আছে, তাহলে তিনি কি করছেন? তিনি তার সরকারকে নিয়ে কি করছেন? সরকারের দিক থেকে তারা ব্যবস্থা কেন নিচ্ছেন না? আবারও সেই সোকল্ড দুদকের কথা বলে, সোকল্ড দুদক আসলে এখনো একই হয়ে গেছে। দুদক যখন একজন উপদেষ্টার মুখ থেকে, একজন উপদেষ্টার স্টেটাস থেকে এরকম একটা তথ্য পেলেন, দুদক কি করলেন? দুদকের তো উচিত জনাব মাহফুজ আলমকে ডাকা, ডেকে মাহফুজ আলমের কাছ থেকে তথ্য নেওয়া যে কে কে দুর্নীতি করছে বলে আপনি জানেন, কার বিরুদ্ধে অভিযোগ আছে বলে জানেন, কি কি অভিযোগ আছে বলে জানেন, সেসব তথ্য, তারপর তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করা। কিন্তু হবে না এগুলো কিছুই। যাই হোক, আমাদের সামনে যে জিনিসটা প্রকাশিত হচ্ছে, স্পষ্ট হচ্ছে, যেগুলো আমরা জানতাম, এগুলো আমরা বললে তো অনেকের মনে হয় যে আরে ওর তো একটা পলিটিক্যাল এর প্রতি লাইন আছে, ও ওটা আছে, ও সেটা আছে, ও দালাল হয়ে গেছে, সে কারণে এসব করছে। প্রচুর গালে গালের শিকার হয়েছে এনসিপিরও, জামায়াতের হয়েছে তো বটেই, এনসিপিরও হয়েছে, কারণ তাদের সমালোচনা করছি, তাদের সমালোচনা করছি। তো এখন খুবই গুরুত্বপূর্ণ লোকজন এনসিপি না হলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভেরি মাচ অ্যালাইন্ড এনসিপির সাথে, সেই সংগঠনের উমা ফাতেমা বোমা ফাটালেন, এবার মাহফুজ আলমও বোমা ফাটিয়ে আবার মনে করছেন সেটাকে না ফাটানো যায় কিনা, না এটা সম্ভব না, বোমাটা ফেটে গেছে। তো মাহফুজ আলমও করছেন। এখন এনসিপির মানুষজন কি বলবেন, কি বলবেন? অথবা এনসিপি, উনি যেহেতু নাম তোলেন না, এনসিপিটা গায়ে হয়তো মাখবে না, কিন্তু এই সমাজে এই সব শব্দের বাক্যের খেলা দিয়ে এগুলো লুকিয়ে রেখে, এগুলো ধামাচাপা দিয়ে আসলে কোনো লাভ হবে না। আবারও বলছি, সরকারের উচিত, ডক্টর ইউনূসের উচিত অতি দ্রুত যেন মাহফুজ আলম যা বলেছেন সেটার সারবত্তা খুঁজে বের করার চেষ্টা করা এবং সেটা থেকে তদন্ত করা, তদন্তের জন্য দুদককে নির্দেশ দেওয়া। দুদক অবশ্য স্বাধীন, দুদক নিজেই কাজটা করতে পারে, দুদকেরই নিজের থেকে করা উচিত। কিন্তু দিনের শেষে যে বললাম করা উচিত, ডক্টর ইউনূসের চাপ দেওয়া উচিত, এগুলো কিছুই হবে না। জনগণের সামনে প্রকাশিত হচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। ঘর থেকে যখন এসব অভিযোগ আসে, জনগণ বুঝবে আসলে জুলাইকে কেন্দ্র করে কিছু কিছু মানুষ কি পরিমাণ ধান্দাবাজির দোকান খুলেছে, এটা জানা জরুরি।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন বিভিন্ন উপদেষ্টা কেলেঙ্কারির সঙ্গে জড়িয়ে পড়েছে। আর এরই মধ্যে উপদেষ্টা মাহফুজ আলমও শত শত কোটি টাকা বিদেশে অস্ট্রেলিয়ায় তার ভাইয়ের কাছে পাচার করেছে। ইতিমধ্যে দুদক জেনে গেছে, বাংলাদেশের সমস্ত জনগণ জেনে গেছে, পুলিশ তাকে গ্রেপ্তার করে ফেলছে। দর্শক, আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, যেসব চাঞ্চল্যকর তথ্য তুলে ধরলো এই মাহফুজ আলমকে ঘিরে, এই সম্পর্কে আপনারা কি একমত? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।